বাংলাদেশের ভিতরে বাংলাদেশ বাদ নির্মাণ করতেছে বাদ নির্মাণ করে কেমন কি কারণে পানি সংরক্ষণের জন্য হতে পারে নদী ভাঙন এগুলি তো তো নিজেদের রক্ষা করার জন্যই তো মানে অর্থাৎ ধানি জমি রক্ষা করা মানুষের সম্পদ জমি জমা রক্ষা করা এগুলির জন্যই তো বাদ দেয় এবং সেটা তো আর এমন না যে অন্য দেশের সীমান্তে বাদ দিচ্ছে নিজেদের ভেতরে এইটা নিয়ে ভারত খুব উদ্বিগ্ন এবং সীমান্তে তারা প্রতিনিধি দল পাঠাইছে যে কি করতেছে বাংলাদেশ এখন বাংলাদেশ নিয়ে মহা আতঙ্কে আছে তাদের কাছে সবসময় মনে হচ্ছে এই মনে হয় চীন ওখানে ঢুকে গেল এই মনে হয় পাকিস্তান ঢুকে গেল এরকম একটা অবস্থার মধ্যে আছে সেটা কি বাংলাদেশ ভারত সীমান্তে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত বাদ নিয়ে উদ্বেগের মধ্যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার সরকার সীমান্তে ওই দলটি পাঠায় মূলত মুহুরি নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধকে ঘিরেই তৎপর ভারত সোমবার এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ সংবাদ মাধ্যম মাধ্যমটি বলছে রোববার ভারতের ত্রিপুরা রাজ্যের বেলুনিয়া সীমান্ত শহর পরিদর্শন করেছে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মুহুরি নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধ ভারতীয় অঞ্চলে কি ধরনের প্রভাব ফেলতে পারে তার স্বরজমিনী দেখতে এবং মূল্যায়ন করতে তারা সেখানে পরিদর্শনে গিয়েছিলেন বলে দাবি করে মানে এই বাদ নির্মাণ হলে যদি উল্টা তাদের বাংলাদেশ হচ্ছে উজানের দেশ তাদের সীমান্ত অঞ্চলে তারা কি কি করতেছে এটা নিয়ে বাংলাদেশের বিন্দু মাত্র কোন ভূক্ষেপ নেই বরং আর এটা তারা কেয়ারও করে না আর এখানে দেখেন যে বাংলাদেশের ভেতরে একটা বাদ নির্মাণ হচ্ছে এরকম অসংখ্য বাদ আছে তাদের এক মানে ভয় ঢুকে গেছে ওরে বাবারে বাদ নির্মাণ করে না জানি কি অবস্থা তৈরি করছে প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা রাজ্যের গণপূর্ত বিভাগের সচিব কিরণ গিট্টে তিনি বেলুনিয়া শহরে এবং আশেপাশের সীমান্ত এলাকাগুলো ঘুরে দেখেন স্থানীয় বাসিন্দা এবং জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন বেলোনিয়া পৌরসভার চেয়ারম্যানও ওই বৈঠকে উপস্থিত ছিলেন পরিদর্শনের পর কিরণ গাট্টে জানান দক্ষিণ ত্রিপুরা সদর বেলোনিয়া এবং আশেপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকার নিজেও বাদ নির্মাণ এবং অন্যান্য প্রতি রক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেছে তিনি বলেন চলতি বছরের জুন মাসের মধ্যেই মেরামত এবং নির্মাণের সব কাজ শেষ হবে কাজ চলবে চব্বিশ ঘন্টা কর তোদের ভেতরে তোরা যা খুশি কর বাংলাদেশের ভেতরে বাদ নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন তিনি বলছেন দক্ষিণ ত্রিপুরা জেলার কাজের পরিমাণ অনেক বেশি হয় অতিরিক্ত পাঁচজন প্রকৌশলী সেখানে নিয়োগ দেওয়া হবে দুই সালের আগস্টে ভয়াবহ বন্যা এবং ভূমিদশে মৌরী নদীর পার নির্মিত বহু বাদ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় সরকার ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় তেতাল্লিশটি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছে যার মধ্যে ত্রিপুরাও একটি এই প্রকল্পের সঙ্গে জড়িত কাজ খুব শীঘ্রই শুরু হবে বলে জানান গিট্টে পরিদর্শনের সময় ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর উর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এনডিটিভি বলছে যে দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া শহরের বিপরীতে বাংলাদেশের নির্মিত নতুন বৃহৎ বাড়টি নিয়ে ভারতীয় সীমান্তবাসীর মধ্যে উদ্বেগ বাড়ছে তাদের সংখ্যা বর্ষা মৌসুমে নদীর পানি বাড়লে এই বাদ ভারতের আভ্যন্তরীণ গ্রামগুলোতে জলবদ্ধতা এবং বন্যা সৃষ্টি করতে পারে বেলোনিয়া পৌর এলাকা বাল্লামুখ ঈশান চন্দ্রনগর সহ দক্ষিণ ত্রিপুরার একাধিক গ্রামের বাসিন্দারা এই নতুন বাদের কারণে ঝুঁকির মধ্যে রয়েছেন বলে মনে করছেন তারা এর আগে উত্তর ত্রিপুরার উনাকোটি জেলার সীমান্তবর্তী এলাকায় একইভাবে বাংলাদেশের পক্ষ থেকে বাদ নির্মাণ করা হয়েছিল সেই কারণে বর্ষার সময় শহর এবং আশেপাশের গ্রামগুলোতে পারবে না সব খুলে রাখবে আর ওনারা বাদ মানে আটকায় রাখবে পানি আর যখন কি ব্যাপক বন্য হবে ওই বাদগুলি খুলে দেবে বাংলাদেশ ভেসে যাবে কিন্তু বাংলাদেশ ওই পানি ঠেকানোর জন্য তার ভিতরে কোনো বাঁধ নির্মাণ করতে পারবে না তো তিস্তা ব্যারেজ সহ অন্যান্য যে নদী ব্যবস্থাপনা নিয়ে চীনের সঙ্গে কথা হচ্ছে সেগুলি কি সেইগুলি হলো যে ওই যে তোমরা যে উজানের পানি ছেড়ে দাও ওটা যদি বাংলাদেশ প্লাবিত না হয় সেই জন্য নদী ব্যবস্থাপনা বাঁধ ব্যারেজ অনেক কিছুই পরিকল্পনা করা হচ্ছে এটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশ এটা করতে পারে কিন্তু ভারতের মনে হয় এগুলি মেনে নিতে খুব কষ্ট হচ্ছে দর্শক مرة تقبل الله حافظ